কারণ কি? কারণ ভারতের সাথে যুদ্ধ করলে তো আমরা আসলে আমাদের অবস্থা কি হবে এটি নাবালক শিশু জানে। আসাম আমার, বিহার আমার, উড়িষ্যা আমার, কলকাতা আমার, এই আলোচনাগুলো করতে গেলে ভারত আপনাকে ছাড়বে না।
ভারত কেন ছাড়বে বাংলাদেশকে? বাংলাদেশে এখন যে সরকার চলছে সেটা কি তালিবানি সরকার চলছে নাকি মৌলবাদী সরকার চলছে? না হলে একজন উপদেষ্টা কিভাবে ভারতের একটা ভূখণ্ডকে কেটে বাংলাদেশের ম্যাপের সাথে অ্যাড করতে পারে? একজন উপদেষ্টা যে সরকারে বসে আছে সে কি করে করতে পারে? এটা তো একমাত্র আতঙ্কবাদী বা মৌলবাদীরা করতে পারে বা তালিবানিরা করতে পারে। যিনি একজন উপদেষ্টা তিনি যদি এরকম পোস্ট করতে পারেন, তবে এখান থেকে বাংলাদেশের সরকারের মানসিকতা পরিষ্কার হয়ে যায় যে তারা কি ধরনের মানসিকতা রাখছে, আর তার ফল আপনারা পাবেন না, এটা আপনারা আশা করেন কি করে? আমি এটা বুঝে উঠতে পারছি না, এত বড় একটা ঘটনা ভারত সরকার কোনো রকম বড়সড় স্টেপ নিচ্ছে না কেন? ভারতে যে বাংলাদেশের হাই কমিশনার রয়েছে তাকে ডেকে তো ভালো করে প্রশ্ন করবে যে আপনাদের উপদেষ্টারা কি করে এই ধরনের একটা পোস্ট করতে পারে, কি করে এত বড় সাহস হয়? ভারত সরকার কিভাবে এখানে চুপ করে আছে আমি এটা বুঝে উঠতে পারছি না। ভারতে কিছু মিডিয়া হাউস আছে আর কিছু ইউটিউবার আছে, তারা বাংলাদেশ নিয়ে এত ভুলভাল তথ্য প্রকাশ করছে, মানে যেটা কল্পনা করা যায় না। আজকে আমি তোমাদেরকেও কিছু প্রশ্ন করব।
পদে তাকে বসিয়ে রাখলেন, বসিয়ে থাকার পরে যখন এই ধরনের বক্তব্য দেওয়া হয় সেটি দেশের জন্য অত্যন্ত ক্ষতির, অত্যন্ত ক্ষতিকর আমরা মনে করি। কারণ কি? কারণ ভারতের সাথে যুদ্ধ করলে তো আমরা আসলে আমাদের অবস্থা কি হবে এটি নাবালক শিশু জানে। কেন যুদ্ধ করবো? ভারতের সাথে আমি তর্ক করতে পারি, আমি মানে তাদের আগ্রাসনের প্রতিবাদ করতে পারি, মিছিল করতে পারি, বিক্ষোভ করতে পারি। কিন্তু আপনি যদি বলেন যে এখন এই ভারত যা করছে এর জন্য আমাদের সেনাবাহিনীকে সীমান্তে পাঠিয়ে গোলাগুলি শুরু করে দিতে হবে, এটা কি এখন সম্ভব? ভারত এত বড় রাষ্ট্র, তাদের সাথে শক্তি ক্ষয় করে আমাদের পক্ষে আসলে কোনোভাবে সম্ভব না। এটি আপনাকে মেনে নিতে হবে। মেনে নিয়ে আমরা একটি রাষ্ট্র হিসেবে মর্যাদার সাথে কিভাবে বাঁচতে পারি, কোন কৌশল অবলম্বন করলে, কোন দেশের সাথে সম্পর্ক রাখলে আমরা আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারি, আমাদের মতো সেটাই দরকার। তা আমরা চাইলে আমরা এমনভাবে সমৃদ্ধ হতে পারি সিঙ্গাপুরের মতন করে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে। এখন সেই দিকে মনোযোগ না দিয়ে যদি আপনি এখন মানচিত্রের দিকে মনোযোগ দেন যে আমাদের মানচিত্র ভারতের মধ্যে, আমাদের ভারতের আসাম আমার, বিহার আমার, উড়িষ্যা আমার, কলকাতা আমার, এই আলোচনাগুলো করতে গেলে ভারত আপনাকে ছাড়বে না।
বাংলাদেশে যেসব সচেতন মানুষ রয়েছেন তারা জানে যে ভারত কিন্তু ছাড়বে না। ভারত একটা বৃহৎ রাষ্ট্র, তার সাথে আমাদের কল্পনা করা যায় না। এটা বাচ্চারাও জানে যে ভারতের সাথে বাংলাদেশের কখনো কল্পনা হয় না। আর বাংলাদেশে কিছু রাজাকাররা আছে, তাদের তো মাথায় বোধ বুদ্ধি নেই, তারা তো মানে খালি মাথা নিয়ে ঘুরে বেড়ায়। বাংলাদেশের বর্তমান সরকারে এরকম মানুষও রয়েছে যার মাথাও খালি, তাকে বসিয়েছে উপদেষ্টা হিসাবে। তার সাহস কত বড়, সে ভারতের একটা ভূখণ্ডকে কেটে বাংলাদেশের ম্যাপের সাথে অ্যাড করে দিচ্ছে। তো এত কিছু করলে ভারত কিছু করবে, কিন্তু ভাবুন একবার যে ভারত তারপরে কোনো রকম প্রতিক্রিয়া দিচ্ছে না কেন? আমি কদিন আগে আপনাদের একটা কথা বলেছিলাম, ভারত কিন্তু প্ল্যান চেঞ্জ করেছে, ভারত কিন্তু প্ল্যান চেঞ্জ করেছে। আরেকটা কথা বলেছিলাম, বাংলাদেশের রাজাকারদেরকে ভারত ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। আপনারা মিলিয়ে নেবেন এই কথাগুলো, ভবিষ্যতে সব মিলে যাবে। খুব তাড়াতাড়ি আপনারা এর অ্যান্সার পাবেন না। একটা জিনিস মাথায় ঢুকিয়ে রাখুন যে ভারতের সাথে এতবার পায়ে পা দেওয়ার পরেও ভারত চুপচাপ কেন আছে? ভারত চাইলে কিন্তু বাংলাদেশের উপরে একটা বড়সড় স্টেপ নিতে পারতো, কেন নিচ্ছে না? তার নিশ্চয়ই কোনো কারণ আছে, পেছনে নিশ্চয়ই বড়সড় কোনো একটা প্ল্যানিং চলেছে, তার ফলে কিন্তু ভারত চুপচাপ আছে। এবার আমি ভারতবর্ষে যেসব ইউটিউবার বা সাংবাদিকরা রয়েছে যারা বাংলাদেশ নিয়ে গুজব ছড়াচ্ছে, আমি তাদেরকে একটা প্রশ্ন করি, দেশ আগে না আপনাদের পকেট আগে, কোনটা আগে?
অনেকে বলছে বাংলাদেশ আর থাকবে না, তো বাংলাদেশ কোথায় যাবে ভাই? বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাকবে। ভারত কখনো বলেছে নাকি যে বাংলাদেশ দখল করব? তবে বাংলাদেশ থাকবে না তো বাংলাদেশ কোথায় যাবে? এই যে আপনারা এইখান থেকে কথাগুলো বলছেন না, এর ফলে কি হচ্ছে, বাংলাদেশের মানুষের কাছে ভারতকে আপনারা শত্রু হিসেবে তুলে ধরছেন, অথচ ভারতে বসেই আপনি এই ধরনের কথাগুলো বলছেন। বাংলাদেশের মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে ভারতকে শত্রু হিসেবে তুলে ধরছেন। রাজাকাররা শত্রু তো ভাবতেই ভাবতো, তারা এখনো ভাবে, আগেও ভাবতো, কিন্তু সাধারণ মানুষ তারাও ভাবছে যে বাংলাদেশ থাকবে না, তাহলে বাংলাদেশ কোথায় যাবে? তার মানে ভারত কবজা করবে। এটা তো আপনারা ভারতে বসে ভারতকে শত্রু হিসেবে তৈরি করছেন বাংলাদেশের সামনে। আরেকজন বলছে বাংলাদেশে আরাকান আর্মি দুশো বাহাত্তর কিলোমিটার ঢুকে গেছে। একজনের বহু মানুষ বলেছে, আমি সব দেখেছি। বড় বড় মানুষ, যারা বড় বড় ইউটিউবার, শিক্ষিত মানুষ, এক্সপিরিয়েন্স আছে তাদের বহু, তারা এই ধরনের কথা কি করে বলে যে বাংলাদেশে দুশো বাহাত্তর কিলোমিটার আরাকান আর্মি ঢুকে গেছে? আজব বিষয়। মানে যেটা ঘটনা ঘটেনি সেটাকে পুরো বানিয়ে দিয়েছেন আপনারা। তো ভারত থেকে যখন এরকম ফেক নিউজ আপনারা বারবার ছড়াতে শুরু করবেন, তো বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক আসবে। এমনকি ভারতের কিছু মানুষও তো সেই জিনিসটাকে বিশ্বাস করছে আপনাদের কথাটাকে। আপনারা বিশ্বস্ত মানুষ, যথেষ্ট সিনিয়র, যথেষ্ট আপনাদের কোয়ালিফিকেশন রয়েছে, সেই আপনাদের ভিডিও দেখে তারা বিশ্বাস করছে যে সত্যি তাহলে বাংলাদেশে এরকম দুশো বাহাত্তর কিলোমিটার আরাকান আর্মি ঢুকে গেছে। কিন্তু সেই ঘটনা ঘটেইনি। আরাকান আর্মি মায়ানমারেই দুশো বাহাত্তর কিলোমিটার একটা জায়গা ওরা কবজা করেছে মায়ানমারের সেনাকে সরিয়ে দিয়ে। সেটা বাংলাদেশ আর মায়ানমারের বর্ডার সীমানা, অর্থাৎ তারা মায়ানমারের মধ্যেই আছে, তারা বাংলাদেশে ঢোকেনি। দুশো বাহাত্তর কিলোমিটার একটা বর্ডার সীমানা, সেটা পুরো এলাকাটা তারা দখল করেছে। সেইটা না বলে আপনারা সব ভুল ভাল তথ্য দিয়ে যাচ্ছেন। আরেকজন বলছে ভারত বাংলাদেশকে চারিপাশ থেকে ঘিরে ফেলেছে। কোথায় ঘিরেছে? বঙ্গোপসাগর সব ঘিরে ফেলেছে, এদিকে সব ঘিরে ফেলেছে। ভারত যে সেনা বা যুদ্ধ সামগ্রী উত্তর পূর্ব ভারতে পাঠিয়েছে, সেগুলো ভারত তার নিজের সিকিউরিটি পারপাস পাঠিয়েছে, বাংলাদেশকে ঘেরার জন্য পাঠায়নি। একটু আপনারা কমন সেন্স রাখুন, দেশটাকে আগে রাখুন, ঠিক আছে? নিজেদের পকেট আনা আগে না রেখে দেশটাকে আগে রাখুন। আপনারা এত মানে যে আগে চলে যাচ্ছেন কল্পনা করা যায় না। ভারতবর্ষে আপনাদের মতন মানুষ কি করে এরকম ফেক নিউজ ছড়াচ্ছেন। আমি এরকম অনেক বড় বড় হিন্দি ইউটিউবারদেরকে দেখেছি যারা ভুলভাল তথ্য দিচ্ছে বাংলাদেশ সম্বন্ধে। তাদের বিষয়টা মেনে নেওয়া যায় যে তারা তো বাংলা বোঝে না, আর বাংলাদেশের মানুষ তো বাংলায় কথা বলে, কিন্তু আমরা তো বাংলা বুঝি, তাই ভুল তথ্য দেওয়াটা ঠিক না। বাংলাদেশের কাছে ভারতকে আপনারা শত্রু হিসেবে তৈরি করছেন ভারতে বসে। বাংলাদেশে ভারতের যেসব অবমাননা হচ্ছে সেগুলোর প্রতিবাদ করুন, আমিও করছি, আপনারা করুন। বাংলাদেশের ফিউচারে কি হতে পারে সেই ভবিষ্যৎবাণী করুন, বাংলাদেশের রাজাকারদেরকে আপনারা উত্তর দিন, সব ঠিক আছে। কিন্তু আপনারা যেই অ্যাঙ্গেলে যাচ্ছেন সেই অ্যাঙ্গেলে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ভারত একটা শত্রু হিসেবে আপনারা প্রস্তুত করছেন, এইটুকুনি একটু খেয়াল করুন। একটা জিনিস আমাদের ভালো করে মাথায় রাখতে হবে যে বাংলাদেশ কখনোই আমাদের শত্রু ছিল না, আজকেও বাংলাদেশ শত্রু না, ভবিষ্যতেও বাংলাদেশ আমাদের শত্রু হবে না বা হতে দিলে চলবে না।
বাংলাদেশে কিছু রাজাকার আছে যারা ভারতকে শত্রু মনে করতো আগে থেকে, এখনো মনে করে, তারাই আমাদের শত্রু। তো তাদেরকে প্রতিহত করতে গিয়ে পুরো বাংলাদেশের কাছে ভারতকে শত্রু হিসেবে দেখানো বা বাংলাদেশকে শত্রু হিসেবে ভাবাটা, এটা আমাদের বোকামি হচ্ছে। যারা আপনারা করছেন, আমি আপনাদের বলছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে দেশ কি ভাবছে, দেশ কি করতে চাইছে সেটাকে ভাবুন, সেভাবে কাজ করুন। এইভাবে ফেক নিউজ দিয়ে বাংলাদেশের রাজাকারদেরকে আপনারা সুবিধা করে দিচ্ছেন, এটা আপনাদের অজান্তেই করছেন। আমি জানি সেটা আপনারা জেনে বুঝে করছেন না। কিভাবে সুবিধা করে দিচ্ছেন? বাংলাদেশের রাজাকাররা চায় যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হোক, তাই তারা প্রতিদিনই বাংলাদেশের লাখো লাখো ফেক নিউজ ছড়াচ্ছে। হতে পারে সেগুলো দেখে আপনাদের হয়তো জ্বলছে, কিন্তু আমারও জ্বলছে, জ্বললে কিছু করার নেই। তারা যেটা করছে যে ভারতকে শত্রু হিসেবে দেখাচ্ছে, তো আপনারা দয়া করে সেই কাজটা করবেন না। আপনারা এটা দেখান যে ভারত আপনাদের বন্ধু। বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভারতকে আজকে বন্ধু মনে করে, তাদের কাছে সেভাবেই থাকুন, সেভাবেই আমরা আছি, সেভাবেই আমরা থাকবো। ওই রাজাকাররা চাইছে তাদের প্রতি উত্তর দিন আপনারা, আমরা তাদের প্রতি উত্তর দিই, তারা যেন সেই কাজটা করতে না পারে। বাংলাদেশের সাধারণ মানুষের মনে যেন ভারতের সেই বন্ধুত্ব সম্পর্কটাই থাকে, তাদের মনে যাতে রাজাকাররা শত্রুতা না ঢোকাতে পারে ভারত সম্বন্ধে, সেই চেষ্টাটা করুন। আশা করছি আপনারা বুঝতে পারবেন। এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। লাস্ট বাংলাদেশের রাজাকারদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যা করছো বাংলাদেশে বসে, তোমরা ছাড় পাবে না। তোমাদেরকে এখন ছেড়ে রাখা হয়েছে, ছাড় পাবে না। দেরি হতে পারে, বাট তোমাদের সবকটার কিন্তু বিচার হবেই হবে।